প্রধান প্রধান ইউরোপীয় জাতিগুলো আমেরিকায় বসতি স্থাপনের বেশ কয়েকটি ব্যর্থ চেষ্টার পর ইংরেজরা 1607 সালে সেখানে বসতি স্থাপনে সক্ষম হয়। ইউরোপীয়রা আমেরিকাতে ঘোড়া, গবাদি পশু এবং হগ নিয়ে এসেছিল এবং পরিবর্তে ভুট্টা, টার্কি, টমেটো, আলু, তামাক, মটরশুঁটি এবং স্কোয়াশকে ইউরোপে নিয়ে গিয়েছিল। আমেরিকায় নতুন রোগের সংস্পর্শে আসার পর অনেক অভিযাত্রী এবং প্রাথমিক বসতি স্থাপনকারীরা মারা যান। গুটি বসন্ত ও হাম আদিবাসী জনগণের জন্য বেশি মারাত্মক ছিল, কারণ রোগটি সম্পূর্ণ অপরিচিত হওয়ায় তাদের শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবার কোনো সুযোগ পায়নি। ইতিহাসে এই ঘটনা কলম্বিয়ান এক্সচেঞ্জ নামে পরিচিত। বড় আকারের ইউরোপীয় বসতি শুরু হবার আগেই ব্যাপক মহামারীতে প্রচুর আদিবাসী আমেরিকান মারা গিয়েছিল। জনসংখ্যার একটি বড় অংশের আকস্মিক মৃত্যুতে তাদের সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছিল। প্রথম ইউরোপীয় হিসাবে স্প্যানিশ অভিযাত্রীরা বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছান। ক্রিস্টোফার কলম্বাসের অভিযানের পর ক্যারিবিয়ানে আধুনিক মার্কিন যুক্তরাষ্ট্রের পুয়ের্তো রিকো অঞ্চল এবং ইউএস ভার্জিন দ্বীপপুঞ্জে তাদের অধিকার প্রতিষ্ঠা করেছিল। হুয়ান পন্স ডি লিওন 1513 সালে ফ্লোরিডায় অবতরণ করেন। স্প্যানিশ অভিযানগুলি দ্রুত অ্যাপালাচিয়ান পর্বত মিসিসিপি নদীতে পৌঁছে। 1539 সালে হার্নান্ডো ডি সটো আমেরিকার পূর্ব দক্ষিণ অঞ্চলে ব্যাপক অভিযান চালান। এক বছর পর ফ্রান্সিসকো কর্নাডো স্বর্ণের খনির খোঁজে অ্যারিজোনা থেকে মধ্য ক্যানসাস পর্যন্ত ব্যাপক অনুসন্ধান চালান। এসব এলাকায় ছোট ছোট স্প্যানিশ বসতি গড়ে উঠেছিল। কর্মে এ সকল বসতি গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়েছিল, যেমন San Marino, New Mexico, Tucson, Los Angeles এবং San Francisco. Dutch West India Company অভিযাত্রী হেনরি হাডসনকে 1609 সালে এশিয়া যাবার উত্তর পশ্চিম জলপথ আবিষ্কারের দায়িত্ব দেয়। কোম্পানিটি 1621 সালে উত্তর আমেরিকার পশম বাণিজ্যকে পুঁজি করে নিউ নেদারল্যান্ড প্রতিষ্ঠা করে। ডাচ এবং আদিবাসী আমেরিকানদের মধ্যকার দ্বন্দ্বের নিরসনে নেওয়া অব্যবস্থাপনার কারণে প্রথম দিকে বসতি স্থাপনের গতি খুব মন্থর ছিল। ডাচরা স্থানীয় আদিবাসী আমেরিকানদের কাছ থেকে 24 মার্কিন ডলারের বিনিময়ে ম্যানহাটন দ্বীপ কিনে নিয়ে তার নতুন নামকরণ করে নিউ অ্যামস্টারডাম। এই শহরকে নিউ নেদারল্যান্ডের রাজধানী হিসাবেও ঘোষণা করে। এই শহর খুব দ্রুত সম্প্রসারিত হয় এবং 1600 সালের মাঝামাঝিতে এখানে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র এবং বন্দর গড়ে ওঠে। ডাচরা ক্যালভিনিস্ট হলেও ওলন্দাজরা অন্যান্য ধর্ম ও সংস্কৃতির প্রতি সহনশীল ছিল এবং উত্তরের ইরোকুইসদের সাথে তাদের ব্যবসায়িক সম্পর্ক বজায় রেখেছিল। উপনিবেশটি নিউ ইংল্যান্ড থেকে ব্রিটিশ উপনিবেশ সম্প্রসারণের অন্তরায় ছিল।
ফলস্বরূপ ডাচ ও ইংরেজদের মধ্যে একের পর এক যুদ্ধ সংগঠিত হয়। 1664 সালে ব্রিটেন উপনিবেশটি দখল করে নেয় এবং এর রাজধানীর নতুন নামকরণ করা হয় New York City. New Netherland American সংস্কৃতি ও রাজনৈতিক জীবনে ধর্মীয় সহনশীলতা এবং শহুরে এলাকায় সংবেদনশীল বাণিজ্য এবং গ্রামাঞ্চলে গ্রামীণ ঐতিহ্যে একটি স্থায়ী ছাপ রেখে যায়। উল্লেখযোগ্য ডাচ আমেরিকানদের মধ্যে অন্যতম ছিল Martin Van Buren, Theodore Roosevelt এবং ফেরিন গ্লোসেন পরিবার। সুইডিশ সাম্রাজ্যের প্রথম বছরগুলোতে সুইডিশ, ডাচ এবং জার্মান স্টকহোল্ডাররা উত্তর আমেরিকায় পশম এবং তামাক ব্যবসার জন্য নিউ সুইডেন কোম্পানি গঠন করে। কোম্পানির প্রথম অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন পিটার মেনুইট, যিনি 1626 থেকে 1631 পর্যন্ত নিউ নেদারল্যান্ডের গভর্নর ছিলেন, কিন্তু ডাচ সরকারের সাথে বিরোধের পর সেখান থেকে চলে যান। 1638 সালের মার্চ মাসে ডেলাওয়্যার উপসাগরে অবতরণ করে। বসতি স্থাপনকারীরা এখানকার ডেলাওয়্যারের উইলমিংটনে ফোর্ট ক্রিস্টিনা নামকে একটি কেল্লা প্রতিষ্ঠা করেন। ডেলাওয়্যার নদীর উভয় তীরে স্থানীয় আদিবাসীদের সাথে একটি চুক্তি করেন। পরবর্তী 17 বছরে আরো 12টি অভিযান সুইডিশ সাম্রাজ্য থেকে নতুন সুইডেনে এসেছিল। উপনিবেশটি বহু খামারের সাথে 19টি স্থায়ী বসতি স্থাপন করে, যা আধুনিক মেরিল্যান্ড, পেনসিলভানিয়া এবং নিউ জার্সির বিভিন্ন জায়গায় অবস্থিত ছিল। 1555 সালে প্রতিবেশী নিউ নেদারল্যান্ড উপনিবেশ কর্তৃক আক্রান্ত হবার পর 1555 সালে এটি নিউ ইংল্যান্ডের অন্তর্ভুক্ত হয়। ওয়াল্টার র্যালেইক 1585 সালে উত্তর আমেরিকার প্রথম ব্রিটিশ উপনিবেশ স্থাপন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। এর 20 বছর পর উপনিবেশ প্রতিষ্ঠার পরিবর্তে প্রচেষ্টা অবশ্য সফল হয়েছিল। প্রথম দিকে ব্রিটিশ উপনিবেশগুলি বেসরকারি উদ্যোক্তারা শুধু মুনাফার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এসব উপনিবেশে অনাহার, রোগ এবং স্থানীয় আমেরিকানদের আক্রমণের শিকার হয়েছিল। অনেক অভিবাসী ধর্মীয় স্বাধীনতা পাওয়ার জন্য বা রাজনৈতিক নিপীড়ন থেকে মুক্তি পাওয়ার জন্য সেখানে এসেছিল। শিল্প বিপ্লবের কারণে বাস্তুচ্যুত কৃষক অথবা শুধুমাত্র দুঃসাহসিক অভিযানের সুযোগ পাওয়ার জন্য সেখানে গিয়েছিল। কিছু এলাকায় স্থানীয় আমেরিকানরা বসতি স্থাপনকারীদের শিখিয়েছিল কিভাবে দেশীয় ফসল রোপণ এবং ফসল কাটতে হয়। অনেক জায়গায় তারা স্থানীয়দের হিংস্র আক্রমণের শিকার হয়। অন্যদের মধ্যে তারা বসতি স্থাপনকারীদের আক্রমণ করে। অব্যবহৃত বনাঞ্চল থেকে প্রচুর নির্মাণ সামগ্রী এবং জ্বালানি কাঠের পর্যাপ্ত সরবরাহ ছিল। মহাসাগরের প্রাকৃতিক প্রবেশদ্বার, বিশাল সমুদ্র উপকূল ইউরোপের সাথে বাণিজ্যিক যোগাযোগ রক্ষায় পোতাশ্রয় নির্মাণের জন্য আদর্শ ছিল। 1607 সালে জেমস নদীর তীরে অবস্থিত জেমস টাউনে ভার্জিনিয়া কোম্পানি প্রথম সফল ইংরেজ উপনিবেশ প্রতিষ্ঠিত। এই বসতি স্থাপনকারীরা স্বর্ণের সন্ধানে ব্যস্ত ছিল এবং একটি নতুন এলাকায় টিকে থাকার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি তাদের ছিল না। ক্যাপ্টেন জন স্মিথ প্রথম বছর এই উপনিবেশকে আপ্রাণ চেষ্টা করে টিকিয়ে রেখেছিলেন। পরে অরাজকতা ও বিশৃঙ্খলার কারণে সে চেষ্টা ব্যর্থ হলে 2 বছর পরে তিনি ইংল্যান্ডে ফিরে আসেন। জন রল 1612 সালে ওয়েস্ট ইন্ডিজে তামাক নিয়ে পরীক্ষামূলক ব্যবসা শুরু করেন। 1614 সালে সেখান থেকে তামাকের প্রথম চালান লন্ডনে আসে। পরবর্তী এক দশকের মধ্যে তামাক ভার্জিনিয়ার প্রথম আয়ের উৎস হয়ে ওঠে। 1624 সালে বছরের পর বছর ধরে রোগের প্রাদুর্ভাব, স্থানীয়দের আক্রমণ, 1622 সালের পোটাহান আক্রমণের পর রাজা প্রথম জেমস ভার্জিনিয়া কোম্পানির সনদ প্রত্যাহার করে ভার্জিনিয়াকে একটি রাজকীয় উপনিবেশে পরিণত করেন। প্রাথমিকভাবে ধর্মীয় সংস্কারপন্থী পিউরিটানরা রাজা প্রথম জেমসের ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে নিউ ইংল্যান্ডে বসতি স্থাপন করেছিল। এই পিউরিটানরা 1620 সালে মেফ্লাওয়ার নামের একটি জাহাজে করে ভার্জিনিয়ার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। জাহাজটি ঝড়ের কবলে পড়ে প্লাইমাউথে অবতরণ করে, যেখানে তারা মেফ্লাওয়ার কম্প্যাক্টে নামে স্থানীয় জনগণের সাথে একটি সামাজিক চুক্তি করে। জেমসটাউনের মতো প্লাইমাউথের এই উপনিবেশেও রোগ ও অনাহার হানা দেয়। স্থানীয় ওয়ামপানক ইন্ডিয়ানরা বসতি স্থাপনকারীদের ভুট্টা চাষের কৌশল শিখিয়েছিল। পিউরিটানদের কলোনির মতো 1630 সালে ম্যাসাচুসেটস বে কলোনি প্রতিষ্ঠা করা হয়। তারা ইংল্যান্ড থেকে পৃথক স্বশাসনের জন্য সনদের ভিত্তিতে এই কলোনি স্থাপন করেছিল। প্রতিষ্ঠার প্রথম বছরের বেশিরভাগ সময় উইনথ্রপকে তারা গভর্নর হিসাবে নির্বাচিত করে। রজার উইলিয়ামস উইনথ্রপের আদিবাসী আমেরিকানদের চিকিৎসা এবং ধর্মীয় অসহিষ্ণুতার বিরোধিতা করেন এবং ধর্মীয় স্বাধীনতার ভিত্তিতে প্রভিডেন্স প্ল্যান্টেশন, পরে রোড আইল্যান্ড নতুন উপনিবেশ প্রতিষ্ঠা করেন। অন্যান্য উপনিবেশবাদীরা কানেকটিকাট নদী উপত্যকা এবং বর্তমান নিউ হ্যাম্পশায়ার এবং মেইনের উপকূলে বসতি স্থাপন করে। এসব এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক স্থানীয় আমেরিকানদের আক্রমণ অব্যাহত ছিল। এর মধ্যে 1637 সালের পেকট যুদ্ধ এবং 1675 সালের রাজা ফিলিপের যুদ্ধ উল্লেখযোগ্য। অসমতল, কঠিন ও পাথুরে মাটির কারণে নিউ ইংল্যান্ডের জমি কৃষির জন্য উপযোগী ছিল না। তাই এখানে বাণিজ্য ও শিল্পের কেন্দ্র গড়ে উঠেছিল। নদীর স্রোতকে কাজে লাগিয়ে শস্য মাড়াইয়ের কল এবং করাত কল স্থাপন করা হয়েছিল। সেই সাথে অসংখ্য বন্দর স্থাপন করে বাণিজ্যকে সহজ করে তুলেছিল। এই শিল্পকেন্দ্রগুলোর চারপাশে ঘনবসতি সম্পন্ন গ্রাম গড়ে ওঠে এবং একসময় বোস্টন আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর হিসাবে পরিচিতি পায়। দক্ষিণের গ্রামাঞ্চল অধ্যুষিত উপনিবেশগুলির চিত্র উত্তরের বিপরীত ছিল। ভার্জিনিয়ার বাইরে নিউ ইংল্যান্ডের দক্ষিণে একটি ব্রিটিশ উপনিবেশ ছিল মেরিল্যান্ড, যা 1632 সালে ক্যাথলিকদের ঘাঁটি হিসেবে পরিচিতি পায়। কৃষকরা ভার্জিনিয়ার টাইট ওয়াটার অঞ্চলে দাসশ্রমের ভিত্তিতে ব্যাপক আবাদি জমি গড়ে তোলে। তখন ক্ষুদ্র কৃষকরা রাজনৈতিকভাবে সংগঠিত হতে শুরু করে। 1670 সালে ক্যারোলিনা প্রদেশ প্রতিষ্ঠিত হয়। চার্লস্টন ছিল এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় বাণিজ্যিক বন্দর। যদিও ভার্জিনিয়ার অর্থনীতির ভিত্তি ছিল তামাক, সেখান থেকে চাল, নীল এবং কাঠও রপ্তানি করা হতো। 1712 সালে উপনিবেশটি দুই ভাগে বিভক্ত হয়ে উত্তর এবং দক্ষিণ ক্যারোলিনা প্রদেশ তৈরি করে। প্রথম মহান জাগরণের পরে আমরি ধর্মিকতা ব্যাপক প্রসার লাভ করে। জনাথন এডওয়ার্ডস এবং জর্জ হোয়াইটফিল্ডের মতো ধর্মপ্রচারকরা 1740-এর দশকে একটি ধর্মীয় পুনর্জাগরণের নেতৃত্বে ছিলেন। 13টি আমেরিকান উপনিবেশের প্রত্যেকটি সরকারি কাঠামো ভিন্ন ছিল। লন্ডন থেকে নিযুক্ত একজন গভর্নর সাধারণত একটি উপনিবেশ শাসন করত। গভর্নর নির্বাহী প্রশাসনকে নিয়ন্ত্রণ করতেন। ভোটের মাধ্যমে নতুন আইন প্রণয়ন ও কর আরোপের ক্ষমতা ছিল স্থায়ীভাবে নির্বাচিত আইনসভার উপর। 18 শতাব্দীর মধ্যে আমেরিকান উপনিবেশগুলোতে জমি এবং খাদ্যের সরবরাহ বৃদ্ধির সাথে সাথে মৃত্যুর হার কমে আসছিল। ফলে এসব উপনিবেশের দ্রুত প্রবৃদ্ধি হতে থাকে। উপনিবেশগুলি ব্রিটেনের বেশিরভাগ অংশের চেয়ে ধনী ছিল এবং আরও অভিবাসী ইচ্ছুক জনগোষ্ঠীকে আকৃষ্ট করেছিল, বিশেষ করে কিশোর কিশোরীরা যারা শিক্ষানবিশ চুক্তিভিত্তিক কাজের জন্য সেখানে এসেছিল। ইউরোপ থেকে আগত অভিবাসীদের অর্ধেকের বেশি ছিল চুক্তিভিত্তিক মেয়াদী দাস। তখন দূর দেশ আমেরিকা ভ্রমণের খরচ ছিল খুব বেশি। এত খরচ কম মানুষই বহন করতে পারে। তাই চুক্তিভিত্তিক মেয়াদী দাসত্ব গ্রহণ অভিবাসী প্রত্যাশীদের জন্য ছিল একটি সুযোগ। সাধারণত অভিবাসন ইচ্ছুক মানুষ বিনা মজুরিতে একটি নির্দিষ্ট মেয়াদের জন্য শ্রমদান করতে চুক্তিবদ্ধ হতো। চুক্তির মেয়াদ সাধারণত 4 থেকে 7 বছর হতো। বিনিময়ে তারা আমেরিকায় যাবার পথ খরচ এবং তাদের মেয়াদ শেষে এক টুকরো জমি পেত। কিছু ক্ষেত্রে জাহাজের ক্যাপ্টেনরা দরিদ্র শ্রমিক অভিবাসীদের সরবরাহের জন্য পুরস্কার পেত। তাই মিথ্যা প্রতিশ্রুতি এবং অপহরণের মতো ঘটনাও প্রায় ঘটত। ভার্জিনিয়া কোম্পানি এবং ম্যাসাচুসেটস বে কোম্পানি মেয়াদি দাসও ব্যবহার করত। 1619 সালে ভার্জিনিয়াতে জেমসটাউনের প্রতিষ্ঠার ঠিক 12 বছর পরে মার্কিন ভূমিতে প্রথম আফ্রিকান ক্রীতদাস আনা হয়। প্রথম দিকে এসব দাস তাদের নিজেদের স্বাধীনতা ক্রয় করে নেওয়ার সুযোগ থাকলেও ধীরে ধীরে দাসত্বের ধারণাটি কঠোর হতে শুরু করে এবং 1660-এর দশকে তামাক ও ধানের আবাদে শ্রমের চাহিদা বেড়ে যাওয়ায় অনিচ্ছাকৃত দাসত্ব আজীবন দাসত্বে পরিণত হয়। ধীরে ধীরে দাসত্ব আর চামড়ার কালো রং সমার্থক হয়ে যায়। একজন দাস পিতামাতার সন্তানরা দাস হয়ে জন্মগ্রহণ করে। 1770 সালের মধ্যে আমেরিকার 1/5 জনসংখ্যা ছিল কৃষ্ণাঙ্গ দাস। যতদিন উপনিবেশগুলোতে ফরাসি এবং স্প্যানিশ শক্তির বিরুদ্ধে ব্রিটিশ সামরিক সহায়তা প্রয়োজন ছিল, ততদিন ব্রিটেন থেকে স্বাধীন হবার প্রশ্নটি উত্থাপিত হয়নি। 1765 সালের পর সামরিক হুমকি মুক্ত হয়ে আমেরিকায় ব্রিটিশ কলোনিগুলো স্বাধীনতার পথে পা বাড়ায়। দক্ষিণ ক্যারোলিনা এবং ভার্জিনিয়ায় উচ্চ ধনী শ্রেণীর উত্থান ঘটে।
যাদের সম্পদের মূল উৎস ছিল দাস শ্রমিক দ্বারা পরিচালিত বৃহৎ বাগানের আয়। নিউ ইয়র্কের উপকূলে আরও একটি সামাজিক শ্রেণীর উদ্ভব হয়, যেখানে ডাচ ভাড়াটে কৃষকরা ভ্যান রেনসিলিয়ার পরিবারের মতো খুব ধনী ডাচ মালিকদের কাছ থেকে জমি ভাড়া নিয়ে চাষাবাদ করতেন। পেনসিলভেনিয়ার মতো অন্যান্য উপনিবেশগুলি অবশ্য অনেক সমতাবাদী ছিল। 18 শতকের মাঝামাঝি পেনসিলভানিয়া মূলত একটি মধ্যবিত্ত উপনিবেশ যারা উচ্চ শ্রেণীর প্রতি খুব একটা সমীহ প্রকাশ করত না। 1956 সালে পেনসিলভানিয়া জার্নালে একজন সাংবাদিক লিখেছিলেন, এই প্রদেশের লোকেরা সাধারণত মধ্যবিত্ত শ্রেণীর এবং বর্তমানে তারা বেশ ভালো একটি স্তরে অবস্থান করে। তারা প্রধানত পরিশ্রমী কৃষক, শিল্পী বা ব্যবসায়ী পুরুষ। তারা স্বাধীনতা ভোগ করে এবং তাদের মধ্যে মধ্যবিত্তরা মনে করে যে নাগরিকদের তার অধিকার আছে। ফরাসি এবং ইন্ডিয়ান যুদ্ধ ছিল 7 বছর ব্যাপী যুদ্ধের একটি অংশ। উপনিবেশগুলোর রাজনৈতিক উন্নয়নে জলবিভাজকের মতো ঘটনা ছিল। কানাডা এবং আমেরিকার কলোনিগুলোতে ব্রিটিশ রাজশক্তির প্রধান প্রতিদ্বন্দ্বী ফরাসি এবং নেটিভ আমেরিকানদের প্রভাব উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছিল এবং 13টি উপনিবেশের অঞ্চল কানাডা এবং লুইজিয়ানা উভয় এলাকা নিউ ফ্রান্স পর্যন্ত বিস্তার লাভ করেছিল। যুদ্ধের প্রচেষ্টার ফলে উপনিবেশগুলির মধ্যে বৃহত্তর রাজনৈতিক একত্রীকরণ ঘটেছিল। উদাহরণ হিসাবে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের যোগ দাও অথবা মরো ধারণাটির বাস্তবায়ন দেখতে পাওয়া যায় আলবেনি কংগ্রেসে। ফ্র্যাঙ্কলিনের অনেক আবিষ্কারের মধ্যে একটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ধারণা। ধারণাটির জন্ম হয় 1765 সালের পর এক দশক পরে উপলব্ধি করা যায়। উত্তর আমেরিকায় ব্রিটেন কর্তৃক ফরাসি ভূখণ্ড অধিগ্রহণের পর 1763 সালে রাজা তৃতীয় জর্জের জারিকৃত একটি রাজকীয় ঘোষণাপত্রের মূল লক্ষ্য ছিল নতুন উত্তর আমেরিকান সাম্রাজ্যে সংগঠিত করা এবং অ্যাপালিচিয়ান পর্বতমালার পশ্চিমাঞ্চলে উপনিবেশিক বিস্তার থেকে স্থানীয় আমেরিকানদের রক্ষা করা। পরবর্তী বছরগুলোতে উপনিবেশবাদী এবং ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। 1765 সালে ব্রিটিশ পার্লামেন্ট স্ট্যাম্প অ্যাক্ট পাশ করে। এই নতুন আইন অনুসারে ব্রিটিশ পার্লামেন্ট উপনিবেশিক আইনসভাকে পাশ কাটিয়ে উপনিবেশগুলিকে কর আরোপ করে। তখন বিতর্কের জন্ম হয়, যে পার্লামেন্টে ট্যাক্সদাতাদের কোনো প্রতিনিধি নেই সেই পার্লামেন্টের কর আরোপ করার নৈতিক কোনো অধিকার আছে কিনা। চারিদিকে আওয়াজ ওঠে, প্রতিনিধিত্ব ছাড়া কোনো কর নয়। উত্তেজনার পারদ বাড়তে থাকে। 1770 সালে তা চূড়ান্ত রূপ নেয়। 1763 সালে বস্টন টি পার্টি বস্টন শহরের কর্মীরা চায়ের উপর নতুন করের বিরুদ্ধে সরাসরি ও দৃশ্যমান প্রতিবাদে নামে। পার্লামেন্ট দ্রুত এর জবাব দেয়। পরের বছর অসহনীয় আইন পাশ করে। এই আইন অনুসারে ম্যাসাচুসেটসকে তার স্বশাসনের ঐতিহাসিক অধিকার থেকে সরিয়ে সামরিক শাসনের অধীনে রাখা হয়। ফলে বাকি 13টি উপনিবেশে ক্ষোভের সঞ্চার হয়। প্রতিটি উপনিবেশের নেতারা অসহনীয় আইনের প্রতি তাদের প্রতিরোধ কর্মসূচির সমন্বয় সাধনের জন্য প্রথম মহাদেশীয় কংগ্রেস আহ্বান করেন। কংগ্রেস ব্রিটিশ বাণিজ্য বর্জনের আহ্বান জানায়, জনগণের অধিকার ও অভিযোগের একটি তালিকা প্রকাশ করে এবং সেই অভিযোগগুলোর প্রতিকার চেয়ে ব্রিটিশ রাজার কাছে আবেদন করে। এই আবেদনে কোনো কাজ না হয় 1775 সালে ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে উপনিবেশগুলোর প্রতিরোধ গড়ে তোলার জন্য 1775 সালে দ্বিতীয় মহাদেশীয় কংগ্রেস আহ্বান করা হয়। সাধারণ মানুষও ব্রিটিশদের বিরুদ্ধে বিচ্ছিন্নবাদী হয়ে উঠেছিল।
যদিও বিদ্রোহের আদর্শিক ব্যাপারগুলো সম্পর্কে পরিচিত ছিল না, তারা তাদের ব্যক্তিগত অধিকারের বিষয়টিকে খুব দৃঢ়ভাবে বিশ্বাস করত। সাধারণ জনগণ মনে করত ব্রিটিশরা ইচ্ছাকৃতভাবে সেই অধিকার লঙ্ঘন করছে। তারা বোস্টনবাসীদের উপর নানা দমনপীড়নের ব্যাপারে ক্ষুব্ধ হয়েছিল। ব্রিটিশ সেনাবাহিনীর বোস্টনে আগমনে তা তাদের কাছে আরো প্রকট হয়। সাধারণ মানুষের ধারণা ছিল ঈশ্বর তাদের সাথে আছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরবো মার্কিন যুক্তরাষ্ট্রের চতুর্থ পর্ব নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।